নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ব্যাসং তত জয় মুদীরয়েৎ। মহাভারত অনুশাসন পর্বে ভাগ্য অপেক্ষা পুরুষার্থের শ্রেষ্ঠত্ব প্রতিপাদনমূলক যে অধ্যায়টি, সেটি এখন পাঠ হবে। যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, পিতামহ, দৈব অর্থাৎ ভাগ্য এবং পুরুষার্থের মধ্যে শ্রেষ্ঠ কে? ভীষ্ম বললেন, যুধিষ্ঠির, এই ব্যাপারে বশিষ্ঠ এবং ব্রহ্মার কথোপকথন রূপ এক প্রাচীন ঘটনার উদাহরণ দেওয়া হয়। পূর্বকালে মহর্ষি বশিষ্ঠ লোক পিতামহ ব্রহ্মাকে জিজ্ঞাসা করলেন, প্রভু, প্রারব্ধ এবং মানুষের প্রচেষ্টার অর্থাৎ উদ্যমের মধ্যে কোনটি শ্রেষ্ঠ? ব্রহ্মা বললেন, বীজ না হলে কোনো বস্তুই উৎপন্ন হয় না। বীজ থেকেই বীজ উৎপন্ন হয় এবং বীজ থেকে ফল উৎপন্ন হয়। কৃষক জমিতে যেমন বীজ বপন করে, সেই অনুসারে ফল উৎপন্ন হয়। তেমনি পাপ বা পুণ্য যেরূপ কাজ করা হয় তেমনই ফল প্রাপ্ত হয়। বীজ বপন না করলে যেমন ফল পাওয়া যায় না, তেমনই প্রারব্ধ পুরুষার্থ বিনা কাজ করে না। যে ব্যক্তি যেমন কর্ম করে সে তার ভালো বা মন্দ কর্মের ফল নিজেই ভোগ করে। জগতে এটি প্রত্যক্ষভাবে পরিলক্ষিত হয়। শুভ কর্ম করলে সুখ এবং পাপ করলে দুঃখ প্রাপ্তি হয়। পুরুষার্থী মানুষ সর্বত্র সম্মান লাভ করে, কিন্তু যে নিষ্কর্মা সে অসহ্য দুঃখ ভোগ করে থাকে। মানুষ তপস্যার দ্বারা রূপ, সৌভাগ্য, নানা প্রকার রত্ন লাভ করে। এই রূপে কর্ম দ্বারাই সব কিছু পাওয়া সম্ভব হয়, কিন্তু ভাগ্যের অপেক্ষায় বসে থাকা নিষ্কর্ম ব্যক্তি কিছুই পায় না। জগতে পুরুষার্থ দ্বারা স্বর্গ, ভোগ, প্রতিষ্ঠা ও বিদ্যতা এসবই উপলব্ধ হয়। নক্ষত্র, নাগ, যক্ষ, চন্দ্র, সূর্য এবং বায়ু প্রভৃতি দেবতা পুরুষার্থ দ্বারাই মনুষ্যলোক থেকে দেবলোকে গমন করেছেন। যে ব্যক্তি চেষ্টা করে না, সে ধন, মিত্র, ঐশ্বর্য, দুর্লভ লক্ষ্মী কিছুই প্রাপ্ত হতে সক্ষম হয় না। কৃপণ, নপুংসক, উদ্যোগরহিত, কাজ করতে অনিচ্ছুক এবং শৌর্য ও তপস্যাহীন পুরুষ ধন লাভ করতে পারে না। যে ব্যক্তি চেষ্টা না করে দৈবের অপেক্ষায় বসে থাকে, সেই নপুংসককে পতি স্বীকার করে নেওয়া নারীর মতো তাকে বৃথায় দুঃখ বহন করতে হয়। পুরুষার্থপূর্বক চেষ্টা করলে মানুষের দৈব বিধান অনুসারে ফল লাভ হয়, কিন্তু নিশ্চেষ্ট হয়ে বসে থাকলে দৈব কাউকে কোনো ফল দিতে পারে না। দেবতাগণও নিজ পরাজয়ের আশঙ্কায় প্রায়শ মানুষের পারমার্থিক কাজে ভয়ঙ্কর বিঘ্ন প্রদান করেন, কিন্তু পুণ্যাত্মা ব্যক্তিদের কোনো ক্ষতিই করতে পারেন না। পূর্বকালে রাজা যযাতি দৈববশত স্বর্গভ্রষ্ট হয়েছিলেন, কিন্তু তার পৌত্রেরা তাদের পুণ্যকর্মের দ্বারা পুনরায় তাকে স্বর্গে প্রেরণ করেন। তেমনি ইলার পুত্র রাজর্ষি পুরুরবাও ব্রাহ্মণদের প্রচেষ্টায় স্বর্গপ্রাপ্ত হন। যেমন অগ্নির একটি স্ফুলিঙ্গ হাওয়ার সংস্পর্শে এসে ভয়াবহ অগ্নিতে পরিণত হয়, তেমনি দৈব পুরুষার্থের সহায়তায় বড় হয়ে ওঠে। তেল সমাপ্ত হলে যেমন প্রদীপ নিভে যায়, তেমনি কর্মনাশ হলে দৈব বিনাশপ্রাপ্ত হয়। নিষ্কর্ম ব্যক্তি বিরাট ধন ভাণ্ডার, নানা প্রকার ভোগ এবং নারী পেয়েও তা উপভোগ করতে সক্ষম হয় না। যে ব্যক্তি দান করার জন্য নির্ধন হয়ে গেছে, সেই সৎ ব্যক্তির কাছে তার সৎকর্মের জন্য ভগবান উপস্থিত হয়ে থাকেন। সুতরাং তার গৃহ মনুষ্যলোকের থেকে শ্রেষ্ঠ দেবলোক স্বরূপ হয়ে ওঠে। কিন্তু যেখানে দান করা হয় না, সেই ঘর যদি অনন্ত সমৃদ্ধিপূর্ণ হয়, তাহলেও তা দেবতাদের দৃষ্টিতে শ্মশান তুল্য। জগতে কোনো উদ্যোগহীন ব্যক্তিকে ফলে ফুলে পূর্ণ হতে দেখা যায় না। দৈবের এমন ক্ষমতা নেই যে কুপথে যাওয়া ব্যক্তিকে সুপথে আনয়ন করবে। শিষ্য যেমন গুরুকে অনুসরণ করে, দৈব তেমন পুরুষার্থকেই অনুসরণ করে থাকে। অর্জিত পুরুষার্থই যেখানে চায় দৈবকে সঙ্গে নিয়ে চলে যায়। বশিষ্ঠ, আমি পুরুষার্থের পরিণাম দেখেই তোমাকে এই সব কথা জানালাম। মহাভারত মাহাত্ম্যে রয়েছে, যে ব্যক্তি মহাভারত পাঠ করেন তার দেহ দিয়ে করা পাপ, মন দিয়ে করা পাপ, কথা দিয়ে করা পাপ সমূলে বিনষ্ট হয়, সর্বপাপ থেকে তিনি মুক্ত হন এবং তিনি তার একাদশ পূর্বপুরুষ নিজে নিজের স্ত্রী এবং পুত্রকে উদ্ধার করে থাকেন। এই মহাভারতের আদি মধ্য অন্ত পর্বে সর্বত্রই শ্রীহরির যশগান করা হয়েছে। তাই মহাভারত পরম পদস্বরূপ এবং সম্পূর্ণ বেদতুল্য। জয় নারায়ণ, জয় নরোত্তম, জয় দেবী সরস্বতী। আমার এই Gour Bishnupriya চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, জয় নিতাই গৌর হরিবল।